আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা কুলি পিঠা রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, এখানে আমি এই চামচটা দিয়ে 1 চামচ বইরা গুড় দিছি এখানে, আর আমি এদিকে একটু চিনিও দিমু, তো এই জন্য গুড়টা একটু অল্প দিছি। তো দেখুন, চিনিটাও আমি দিয়ে দিছি, এখানে দলা দইরা রয়েছে চিনিটা একটু। তো এই চিনিটা গলা পর্যন্ত সুন্দর করে কিন্তু আমি এই গুড়টা ভালো করে একটু জাল দিমু। আর আমি এখানে স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম। তো দিয়ে কিন্তু চিনিটা যখন গলে গেছে, আমি এখানে কিন্তু দেখুন 2 কাপ আমি এখানে আটা দিলাম আর 2 কাপ আমি চালের গুঁড়া দিলাম। তো সুন্দর করে আমার যতটুকু গুঁড়ি লাগবো আমি ওই আন্দাজে গুঁড়িটা দিয়ে আমি চালটা কিন্তু কাই করে নিমু। আর যখন সুন্দর করে এটা কাই হয়ে যাব তখন কিন্তু আমি এই চালটা নামাই দিব। তো আমি কিন্তু একটা ছোটো কাপ দিয়ে দিছি, দেখুন আমার কিন্তু আর এখানে কোনো গুঁড়ি লাগবো না, এই গুঁড়িটাতেই আমার হয়ে যাব। তো আমি একটু একটু গরম গরম এখানে পানি দিয়া সুন্দর করে কিন্তু আমি এই ডোটারে ভালো করে ই করে নেব, তৈরি করে নেব। তো দেখুন, এখানে যখন এটা হয়ে গেছে তখন এদিকে কিন্তু দেখুন আমি এই পিঠাটার ভিতরে পুরটা ভরার জন্য এখানে বেশি করে মাওয়া দিয়া দিমু আর মালাই দিয়া দিমু। আমি আজকে এই পিঠাটা বানামু মাওয়া আর মালাই দিয়া, এই জন্য কিন্তু আমি গুড়ের কাই করছি, আটাটার ভিতরে আমি গুড় দিয়া কাই করছি, আর মাওয়ার ভিতরে কোনো রকম চিনি আর কোনো ইয়া দিমু না। তো দেখুন, এদিকে একটা দলা নিয়ে আমি সুন্দর করে খালি রুটিটি বেলমু, এটা কোনো এত সুন্দর বেলতে হইব না, সুন্দর রুটির মতন হইলেই হয়ে যাব। তো যখন বেলা হইব আমি এটি পিস পিস করে কাটটা নেব। তো আমার এই মাওয়া দিয়া কুলি পিঠার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনি বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হইলেও পিঠা বানায় খেয়ে দেখেন, অনেকই মজা লাগে। তো দেখুন, এদিকে আমি সবটি পিঠার কাটটা তারপরে কিন্তু আমি মাওয়াটা দিয়ে দিছি, দিয়ে কিন্তু সবটি পিঠা আমি আটকাই দিলাম। আর আমি একটা কাঁটা চামচ দিয়ে চারিদিকে পিঠাটি একটু আটকাই দিমু। তো এদিকে দেখুন, আমি কিন্তু ছোটো ছোটো সাইজ করে পিঠাটি বানাইছি, আপনারা বড় সাইজ করেও বানাইতে পারেন। তো আমার পিঠাটি কিন্তু এদিকে বানানো হয়ে গেছে। আর আমি তেলটাকে ভালো করে গরম করে তারপরে কিন্তু পিঠাটি ছাড়ছি। আর এটা গুড় দিয়া তো কাই করা দেখা কিন্তু বেশি কত লাগবো না পিঠাটি হইতে। তো দেখুন, একটা পিঠ যখন লাল হয়ে আইব তখন কিন্তু আমি উল্টাইয়া দিব। আর উল্টাইয়া সবটি পিঠা সুন্দর করে উল্টাইয়া তারপর ওই পিঠটা আমি কিন্তু ই করবো। তো দেখুন, এক পিঠ যখন লাল হয়ে গেছে আমি সবটি পিঠা উল্টাইয়া দিছি, উল্টাইয়া কিন্তু আমি দেখুন আরেক পিঠে উল্টাইয়া দিতেছি। তো এইভাবে করে উল্টাইয়া আমি সবটি পিঠ উল্টাইয়া তারপরে কিন্তু পিঠাটা নামাই দেবো। তো দেখুন, এদিকে আমার পিঠাটি কিন্তু সুন্দর মতন হয়ে গেছে। আর হয়ে যাওয়ার পরে তেলটা ছাইকে আমি পিঠাটি উঠাই দেবো। তো উঠাইয়া এখানে পিঠাটি উঠাইয়া আর যে বাদ বাকি পিঠাটি আছে ওটি আমি এখানে তেলের মধ্যে দিয়া দিব। তো ওই পিঠাটিও সুন্দর করে দিয়া দিব তেলের মধ্যে দিয়ে কিন্তু একটা পিঠ লাল হওয়া পর্যন্ত এই পিঠাটিও ভাইজা নিমু। তো এইভাবে করে ভাইজা তারপরে কিন্তু আমি সবটি পিঠা উঠাই দিব। তো দেখুন, এখানে একটা পিঠ লাল হয়ে গেছে, পরে পিঠাটা উঠাই দিছি। আর এখন পিঠাটি সুন্দর করে নামাইয়া আমার বানান কিন্তু পিঠাটি শেষ।